হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে শনিবার, তাই জন্য আমি কী বানাবো কী বানাবো কী বানাবো ভাবছিলাম, তো তার জন্য আমি বানিয়ে নিচ্ছি fried rice, veg fried rice. তো দেখে নাও, এটা তো খেতে ভালোই লাগে, খুব সুন্দর লাগে, একটু মিষ্টি মিষ্টি হবে। তো দেখো, তার জন্য আমি দেখো হচ্ছে বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর এখানে দেখো ক্যাপসিকাম নিয়েছি, আর ক্যাপ যে বিনস নিয়েছি, আর গাজর নিয়েছি। আমার কাছে মটরশুঁটিটা নেই, তো দেবো না, এই তিন রকমই ভাজি দেবো। আর লাগবে কাজু কিশমিশ তো আছেই। আর এই যে চালটা আমি প্রথমে ভিজিয়ে নেবো, যেরকম বিরিয়ানির ভাত করে নিই সেরকম করে নেবো আগে। তো চালটাকে আমি ভিজিয়ে দিচ্ছি। তো দেখো, এই যে এখানে আমি এক কিলো চাল নিয়ে নিচ্ছি, এটাকে আমি ভিজিয়ে দেবো। দেখো বাসমতি চাল, চালটাকে ভিজিয়ে রেখে দেবো। তো দেখো, চালটাকে আবার যেন বেশিক্ষণ ভিজিয়ে রেখো না, আধ ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখতেই পারো, কারণ আমরা বিরিয়ানি বানালে এক ঘন্টা ভিজিয়ে রাখি, তো এতখানি ভিজিয়ে রাখবে, তার আর বেশি ভিজাবেন তাহলে চালটা ভেঙে যাবে। তো দেখো, এবার আনাজগুলো আমি সব কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো, বিনসগুলো আমি এরকম ডিজাইন করে কাটছি, তোমরা যদি এরকম যদি না কাটতে পারো এমনি গোল গোল কেটে নেবে, এইরকম কাটলে একটু দেখতে ভালো লাগবে। দেখো, আজকে আমি বানাচ্ছি ভেজ ফ্রাইড রাইস। তো দেখে নাও, এটা বিনস কেটে নিয়েছি ডিজাইন করে, আর গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। এবার আমি বানাতে চলে যাব। তো দেখো, এই যে গ্যাস জ্বালিয়েছিলাম আর জলটা বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এতে আমি দেখো তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ আর ডালচিনি এগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দেবো, তাহলে চালগুলো ভাঙবে না। দেখো এবার জলটা একটু ফুটে যাক, তারপরে চালটা তুলে দেবো। তো দেখো যে চালটা তুলে দিয়েছি, এবার নুনটা দিয়ে দেবো। নুনটা আন্দাজ মতো তোমরা দিয়ে দেবে, নুনটা দিয়ে দিলাম। তাহলে এবার ভাতটা হোক। তো দেখো এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হলে পরে এ দেখো এই ভাজ সবজিগুলো একসঙ্গে আমি ভেজে নেবো, ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যে সবজিগুলো সব তুলে দিয়েছি, একসঙ্গে ভেজে নেবো ভালো করে। ঘি দিয়েই ভাজে তবে সুন্দর লাগবে, গন্ধটাও ভালো লাগবে, খেতেও স্বাদ লাগবে। তো দেখো একবারে ভেজে নিয়ে ফিরে আসছি। তোমরা মটরশুঁটিটা দিয়ে দেবে চাইলে, আমার কাছে ছিল না আমি দিলাম না, তাই জন্য ক্যাপসিকাম দিয়েছি। তো দেখো এখানে এই যে সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো কাজু আর কিশমিশ নিয়েছি, আর এখানে দেখো কড়াটা আবার ঘি দিয়ে দিয়েছি অল্প করে, আর কাজু আর কিশমিশটাকে ভেজে নিয়ে নামিয়ে নেবো। বারবার বলছি ঘিয়েই করবে, তবে গা ঘি, তবে ভালো লাগবে। তো দেখো একটু ভেজে নিয়ে ফিরে নামিয়ে নেবো। তো দেখো এই যে কড়াটা আমি ঘি দিয়ে দিয়েছি, গা ঘি। তো ঘিটা গলে গেলে আমি আমি আর হচ্ছে ফুরোনোতে আমি গরম মশলাটা দেবো না, কারণ কি আমি দিয়ে দিয়েছি ভাতে, আর দেবো না। তো দেখো ঘিটা গরম হয়ে গেছে, আমি এই সবজিগুলো আর হচ্ছে কাজু আর কিশমিশ সব দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম। এবার এটা আমি চিনি দিয়ে দেবো। তোমরা যেরকম চিনি মিষ্টি খাবে সেরকম দেবে, আমরা বেশি মিষ্টি খাবো না তো কমই দিলাম। এইবার দেখো আমি ভাতটা দিয়ে দেবো। ভাতটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেবো। দেখো খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। দেখো কত সুন্দর কালার চলে আসছে। দেখো একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম করে ভালো করে মিক্স করে নিয়ে ফিরে আসছি। তো তোমরা তোমাদের মতো নুনটা দিয়ে দেবে, যদি লাগে দিয়ে দেবে। আমি তো দিয়ে দিয়েছি, আর একটু নুন অল্প করে। আর এবার দেখো এই যেটা মেন গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো, ছড়িয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। দেখো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিলেই ফ্রায়েড রাইস রেডি। তো দেখো আমার একদম রেডি হয়ে গেছে ভেজ ফ্রায়েড রাইস। কত সুবিধে, কত সহজে হয়ে গেল। দেখো একদম পারফেক্ট, কত সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো দেখে নাও, কত সুন্দর দেখতেও লাগছে, খেতেও টেস্টি। তো দেখো আমি একটু নিয়ে নিচ্ছি প্লেটে করে, খেয়ে তোমাদেরকে বলবো। দেখো এই যে নিয়ে নিয়েছি, খুব সহজ রেসিপি, তোমরা বাড়িতে বানিয়ে খাও, নিরামিষের দিনে জমে যাবে। তো দেখো এর সঙ্গে আর কিছু পনির ফনির বানিয়ে নেবে, ব্যাস জমে যাবে। তো আমি খেয়ে দেখছি। তো দেখো এখনো ভাব উঠছে, গরম গরম ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছি। খাওয়ার জন্য একটু খেয়ে দেখি, গন্ধ তো খুব সুন্দর উঠেছে, সত্যি খুব সুন্দর, দারুণ। নিরামিষের দিনে জমে যাবে, বানিয়ে খাও। আমি এখানে রেসিপি শেষ করছি।